শুরুতে যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, এবার ভারতের আকাশে নিষিদ্ধ পাকিস্তান। ভারতের আকাশ সীমায় ঢুকবে না পাক বিমান। পাকিস্তানের সামরিক ও অসামরিক সব বিমানই নিষিদ্ধ। পাক অপারেটরদের ভাড়ার বিমানও ঢুকতে পারবে না ভারতের আকাশ সীমায়। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৈত্রেয়ী। মৈত্রেয়ী, পহেলগাঁও হামলার পর থেকে একের পর এক বড় সিদ্ধান্ত নিচ্ছে ভারত, আর এবার বলা যায় পাকিস্তানের ডানা ছাটলো ভারত। কতদিন পর্যন্ত এই ভারতের আকাশে নিষিদ্ধ পাকিস্তান?
দেখো, এখনো পর্যন্ত যে আপগ্রেডেড যে নতুন যে নিষেধাজ্ঞা যেটা জারি হয়েছে, সেই নিষেধাজ্ঞায় উল্লেখ করা হয়েছে বা যে নিষেধাজ্ঞাকে নোটাম বলা হয়, সেই নিষেধাজ্ঞায় জারি করা হয়েছে যে 30 এপ্রিল সন্ধ্যে 6:30 থেকে আপাতত 29শে মে রাত 12টা পর্যন্ত এই নিষেধাজ্ঞা জারি থাকবে। এবং এই নিষেধাজ্ঞার আওতায় কি কি পড়বে? পাকিস্তানের সমস্ত সামরিক অসামরিক বিমান এবং একই সঙ্গে পাকিস্তানের যে কোনো বেসরকারি বিমান এবং পাকিস্তানের থেকে অপারেটেড সমস্ত রকমের বিমান এবং পাকিস্তানের ভাড়া করা, ইউজ করা ব্যক্তিগত মালিকানাধীন সমস্ত বিমানই কিন্তু ভারতের আকাশ সীমায় আর ঢুকতে পারবে না। অন্ততপক্ষে 23শে মে রাত 12টা পর্যন্ত এই নিষেধাজ্ঞা জারি থাকছে আপাতত।
বেশ, ধন্যবাদ মৈত্রেয়ী।
এটা একটা নোটিশ জারি করা হয়েছে কি ভারতের যে এয়ার স্পেস এখন আর পাকিস্তান ব্যবহার করতে পারবে না। পাকিস্তানের যে এয়ারওয়েজের বিভিন্ন জাহাজ ভারতের এয়ার স্পেস ইউজ করে বিভিন্ন জায়গায় যেত, ভারত এর উপর দিয়ে যেতে পারবে না। এখন ওদের যেতে হলে আইদার চায়নার উপর দিয়ে ঘুরে যেতে হবে কিংবা নিচ দিয়ে শ্রীলঙ্কার নিচ দিয়ে তারপরে যেতে হবে। তাতে পাকিস্তানের এয়ারওয়েজের অনেক অনেক লম্বা, ডবল লম্বা হয়ে যাবে ফ্লাইটের ডিউরেশন, আবার তেল খরচ। এটা কিন্তু পাকিস্তানের জন্য খুবই মুশকিলের অবস্থা।
যে ধরনের পলিসিজ একে অপরের দিকে আমরা ছুঁড়ে দিচ্ছি, তাতে এটা খুব আশ্চর্যজনক নয় যে ভারত ও পাকিস্তানের বিমান চলাচলের ক্ষেত্রে এই ধরনের নিষিদ্ধকারী নীতি গ্রহণ করবে। নিরাপত্তার দিক থেকে এবং কূটনৈতিক প্রত্যাঘাত হিসেবেও কিন্তু এই জায়গাটাকে দেখা যেতে পারে। এবং ক্রমান্বয়ে যে টেনশন বাড়ছে, পরিস্থিতি অত্যন্ত সংকটজনক এবং আমাদেরকে আসন্ন কিছুদিন খুব দেখতে হবে যেভাবে আমাদের সরকার কি কি সিদ্ধান্ত নিচ্ছে। পারস্পরিক ঘাত প্রত্যাঘাতের মাধ্যমে বোঝাই যাচ্ছে যে এই পরিস্থিতি আরো বেশি চ্যালেঞ্জিং হতে চলেছে আসন্ন কিছুদিন।